পশ্চিমবাংলাবাসীদের ক্ষেত্রে কৃষিবন্ধুর ওপর একটা বড় খবর নিউজ চলে এসেছে, যে নিউজটা শোনার জন্য হয়তো পশ্চিমবাংলাবাসী অনেক দিন থেকে অপেক্ষা করছেন যে এতদিন ধরে কেন কৃষিবন্ধুর টাকা অ্যাকাউন্টে ঢুকছে না বা কবে ঢুকবে কৃষিবন্ধুর টাকা। বিস্তারিত জানতে কিন্তু ভিডিওটাকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। তো তার আগে চ্যানেলটা আমার একদমই নতুন, চ্যানেলে নতুন হয়ে থাকলে ভিডিওটিকে দেখে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে প্রেস করে দিন, বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আপনারা কবে কৃষিবন্ধুর টাকা পাবেন, কবে থেকে টাকা দেওয়া শুরু হবে, সব কিছু কিন্তু ডিটেলস আজকে বলবো। তো এখানে প্রথমেই দেখুন কৃষিবন্ধুর টাকা কবে ঢুকবে 2024। তো এইটাই কিন্তু সবার প্রথমেই কিন্তু এই হেডিংটা রয়েছে। তো ওখানে লেখা রয়েছে, আপনি যদি কৃষিবন্ধু প্রকল্পের একজন নতুন আবেদনকারী হন অথবা আগে থেকে আপনার কাছে কৃষক বন্ধু প্রকল্পের নাম নথিভুক্ত করে থাকেন, তাহলে আপনার মনে প্রশ্ন আসা স্বাভাবিক যে কৃষক বন্ধুর টাকা কবে ঢুকবে আপনার অ্যাকাউন্টে। তো এই কোশ্চেনটা কিন্তু এখন সবার মনে হচ্ছে, কারণ গত 2 বছর যদি দেখা হয় এর আগেই কিন্তু কৃষক বন্ধুর টাকা অ্যাকাউন্টে সবাই পেয়ে গেছিলো। তো এইখানে তারপর রয়েছে যে কৃষক বন্ধুর যে ইনস্টলমেন্ট ওটা কবে পাবেন সেটার উপরে কিন্তু এখানে দিয়েছে। তো লেখা আছে কৃষিবন্ধু 2024-এর ইনস্টলমেন্ট কবে আসবে। তো এখানে আছে কৃষিবন্ধু প্রকল্পের জন্য পশ্চিমবঙ্গ সরকার পশ্চিমবঙ্গ কৃষি বিভাগের মাধ্যমে বার্ষিক দুটি কিস্তির মাধ্যমে কৃষিবন্ধু প্রকল্পের আওতায় থাকা সমস্ত নথি যাচাই করে কৃষককে সর্বনিম্ন 4000 টাকা এবং 10,000 টাকা দিয়ে থাকে। মূলত পশ্চিমবঙ্গের ছোট মাঝারি কৃষকদের দুটি সেশনে খারিফ শস্য ও রবি শস্য মৌসুমে চাষাবাদের সুবিধার জন্য টাকা দেওয়া হয়ে থাকে। মূলত পশ্চিমবঙ্গে এই দুই মৌসুমের চাষাবাদের কাজ জোর কদমে শুরু। এই সময় চাষিরা জমি চাষের জন্য বীজ কেনা থেকে শুরু করে সার, কীটনাশক ইত্যাদির জন্য অর্থের প্রয়োজন হয়। শুধু তাই নয়, জমি চাষ করার জন্য, জমি হাল করার জন্য, ফসল রোপণ ও কাটার জন্য, জমিতে সেচ দেওয়ার জন্য প্রচুর অর্থের দরকার হয়। এই কথা মাথায় রেখে আমাদের পশ্চিমবঙ্গ সরকার পশ্চিমবঙ্গ কৃষি দপ্তরের পরামর্শে এই দুই সময়ে কৃষকদের অ্যাকাউন্টে সরাসরি প্রকল্পের টাকা পাঠিয়ে থাকে। তো বুঝতে পারলেন যে কোন দুটি চাষের টাকা আমাদের কাছে আসে। তো এখন আমরা যে চাষের টাকাটা পাওয়ার কথা সেটা হচ্ছে খারিফ শস্য। তো খারিফ শস্যের টাকা কবে পাবেন সেটার উপর এবার বিস্তারিত কী দেওয়া আছে দেখুন। তো রয়েছে, এখন দেখে নেওয়া যাক যে কখন কৃষিবন্ধুর টাকা 2024-এ পাওয়া যাবে। তো এখানে প্রথমেই দিয়ে দিয়েছে প্রথম কিস্তি। তো প্রথম কিস্তি কবে পাবেন সেখানে দেওয়া আছে কি, খারিফ শস্য কৃষক বন্ধুর প্রথম কিস্তির সময় ছিল খারিফ সিজন জুন মাসে কিন্তু এই টাকাটা দিয়ে দেওয়া হবে। তো ওখানে নিচে বিস্তারিত দিয়েছে কি, কৃষক বন্ধু প্রকল্পের এই বছর খারিফ শস্যের জন্য বরাদ্দ অর্থ কৃষকদের 27শে এপ্রিল 2024 ট্রান্সফার করে দিয়েছে সরকার। ইতিমধ্যে অনেক মানুষেরা পেয়ে গেছেন এই টাকা, আর যারা এখনও পাননি তারা জুন মাসে প্রথম সপ্তাহে টাকা পেয়ে যাবেন। তা সত্ত্বে না পেলে আপনাদের নিজে নিজে কৃষি দপ্তরে যোগাযোগ করুন। তো এখানে কিন্তু ক্লিয়ারলি বলে দিয়েছে যে জুন মাসের প্রথম সপ্তাহের দিকে আপনারা টাকা পেয়ে যাবেন। আগে কিন্তু টাকা ছেড়ে দিয়েছে, এপ্রিল মাসেই টাকা ছেড়ে দিয়েছে, হয়তো লোকসভা ভোটের জন্য হয়তো টাকাটা এখনও পর্যন্ত অ্যাকাউন্টে হিট হয়নি। তো আর কিছুদিনের জন্য ওয়েট করে দেখতে পারেন, যদি না আসে তাহলে কিন্তু আপনারা নিজেদের কৃষি অফিসে গিয়ে কিন্তু আপনারা যোগাযোগ করতে পারেন। তো এখানে রয়েছে কি, তারপর যে দ্বিতীয় কিস্তি রয়েছে, দ্বিতীয় কিস্তি হচ্ছে রবি শস্য। তো দ্বিতীয় কিস্তির টাকা কবে দিকে পাবেন সেটাও কিন্তু এখানে দিয়ে দিয়েছে যে কৃষক বন্ধু দ্বিতীয় কিস্তির সময় হলো রবি সিজন, তো ওটা নভেম্বর মাসের দিকে কিন্তু এই টাকাটা পাওয়া যায়। এখানে রয়েছে নভেম্বর মাস 2024-এ দ্বিতীয় কিস্তির টাকা ছেড়ে দেওয়া হবে বলে এটা কিন্তু খবর জানা গেছে যে সবার অ্যাকাউন্টে কিন্তু নভেম্বর মাসে দ্বিতীয় কিস্তির টাকা ঢুকবে। তো কৃষক বন্ধুর ওপরে যে কোশ্চেনটা ছিল যে কবে টাকা ঢুকবে, আপনারা কিন্তু বুঝতে পেরে গেছেন। এই মাসটা শেষ হতে যায়, তো সামনের মাসেই আপনারা এক সপ্তাহ কি 15 দিন ওয়েট করার পরে যদি না আপনাদের অ্যাকাউন্টে টাকা পান, তাহলে কিন্তু আপনারা ডাইরেক্ট কৃষি দপ্তরে গিয়ে কিন্তু আপনারা যোগাযোগ করে নিজের টাকা নিজেরা বুঝে নিতে পারবেন। তো এরকম নতুন নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আজকের মতো এইখানেই, আসছে একটা নতুন ভিডিওতে।